فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দারসে কাফিয়া চতুর্থ ক্লাস আমাদের এবারত। আল ইসমু মা দাল্লা আলা মা'নান ফি নাফসিহা গায়রি গায়রা গায়রু মুক্তারিনিন বিআহাদিল আজমিনাতি সালাসাতি ওয়া মিন খাওয়াসিহি দুখুলুল লাম ওয়াল জাররি ওয়াত তানবিনি ওয়াল ইদাফাতু ওয়াল ইসনাদু ইলাইহি ওয়া হুয়া মু'রাবুন ওয়া মাবনিয়ুন ফাল মু'রাবুল আল মুরাক্কাবু আল্লাযী লাম ইউশবিহ মাবনিয়াল আসলি। আমাদের পদ্ধতি হবে এবারত তারকিব সাথে তর্জমা, পরিশেষে সংশ্লিষ্ট আলোচনা। আল ইসমু মুবদাদা, যেহেতু ইসিম সম্পর্কে কথা বলছে, আল ইসমু মুবদাদা, মায়ে মাওসুলা, দাল্লা ফেল, হুয়া ফাইল, আলা হরফে জার, মানান মৌসুফ নাকেরার পরে জার মাজরুর, মানান মৌসুফি জাররা নাফসি হা মুরাক্কাবে ইজাফি মাজরুর, জার মাজরুর জরফে মুস্তাকার সাবি তিন, শিবে জুমলা ইসমিয়া সিফাতে আউয়াল, গায়রি মুক্তারিনিন গায়র মুদাফ, সর্বদাই পরবর্তীর দিকে কি হবে গায়র মুজাফ, মুক্তারিনিন ইসমে ফাইল, হুয়া ফাইল, বা হরফে জার আহাদি নাকেরা মারেফা মুরাক্কাবে ইজাফি। তাহলে মুজাফ আজমিনাতি সালাসা মারেফা মারিফা, আসসালাসা মৌসুফ, আজমিনা মৌসুফ, আসসালাসা সিফাত, মৌসুফ সিফাত মুজাবিলাই, মুজাব মুজাবিলাই মাজরুর, জার মাজরুর জরফে লাগ মুতাল্লিক মুক্তারিনিন ইসমে ফাইলের, ইসমে ফাইল হুয়া ফাইল আর মুতাল্লিক, শিবে জুমলা ইসমিয়া গায়র মুজাবের মুজাবিলা, মুজাব আর মুজাবিলাই সিফাতে সানি কার মান, মানান মৌসুফ সিফাতে আওয়াল সিফাতে সানি, আলা হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাল জরফে লাগ মুতাল্লিক দাল্লা ফেল ফাইল আর মুতাল্লিক, জুমলা ফেলিয়া খাবারিয়া সেলা মাউসুল সেলা খাবার, আল ইসম মুবতাদা খাবার, জুমলা ইসমিয়া আল ইসম, ইসিম হলো আল ইসিম, ইসিম হলো মা ওই জিনিস, ইসিম হলো ওই জিনিস, দাল্লা যে জিনিস কি করে বোঝায়, আলা ওই অর্থের উপর, আলা উহার উপরে, মানান এমন অর্থের উপরে, ফি নাফসিহা যে অর্থটা তার নিজের মধ্যে রয়েছে। দ্বিতীয় সিফাত গায়রে মুক্তারিন, তবে সে অর্থটা কি নয়, মিলিত নয় বা মিলিত হওয়া ছাড়াই, বি আহাদিল আজমিনাতি সালাসা তিন কালের কোন একটির সাথে। তর্জমা ক্লিয়ার, জেসা তারকিব ওইসেই তর্জমা ফিট করে দিলাম। ওয়ামিন খাওয়াসিহি দুখুলুল লাম ওয়াও ইস্তেনাফিয়া, ওয়াও ইস্তেনাফিয়া যেহেতু বাক্যের শুরুতে আছে, মিন জাররা খাওয়াসিহি মুরাক্কাবে জাফি, মুরাক্কাবে ইজাফি, তাহলে মাজরুর জার মাজরুর জরফে মুস্তাকার সাবি তাতুন অথবা সাবি তুন, যেহেতু সামনে তামার তো সাবিতুনি মানে ইসমে ফাইল হুয়া ফাইল আর মুতাল্লিক শিবে জুমলা ইসমিয়া খাবারে মুকদ্দম। দুখুলুল লামি ওয়াল জারি ওয়া তানবিনি, দুখুলু মুদাফ আল্লামি মাতুফ আলাই, ওয়াও আতিফ আল জাররি মাতুফে আউয়াল, ওয়া তানবিনি মাতুফ সানি, মাতুফ আলাই আর মাতুফ সিলা আবার মাতুফ আলাই, মাতুফ আলাই এটা এটা সরি এটা মাতুফ আলাই, আর এটা হলো মাতুফে আউয়াল, এটা হলো মাতুফে সানি, দেদুখুলের মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই আবার কি মাতুফ আলাই। ওয়াল ইজাফাতু, তার কারণ ইজাফাতু আতফ হচ্ছে কার পরে? দুখুলের পরে। আমি যদি এরপর আত করি তাহলে অর্থ তুলতে হবে কি দুখুলুল ইজাফত হয়ে যাবে না? আমি যদি আতটা কার পরে করি? লামের উপরে, ইজাফাতি পড়ি, তার মানে এজাফতের আগেও কি মানতে হবে? দুখুল। যেমন হয় দুখুলুল লাম, লাম প্রবেশ করা, দুখুল ইজাফত, ইজাফত প্রবেশ করা, ইজাফত প্রবেশ করে নাকি ইজাফত হয়ে, তাই ইজাফাতু পড়তে হবে কার পর আত করে? দুখুল, দুখুল যেহেতু মা কি মারফু, তাহলে এটা কি বললাম? মুজাফ মাতুফ আলাই, মাতুফে আউয়াল মাতুফে সানি, দুখুলের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মাতুফ আলাই, আবার ওয়াও আতেফা আল ইজাফাতু মাতুফে আউয়াল, ওয়াল ইসনাদু ইলাই মাতুফে সানি, মাতুফ আলাই মাতুফ আউয়াল মাতুফ সানি খাবার কার খাস না সরি মুবতাদা, এখানে যেহেতু খাবার ছাড়া আছে এটা কি আমার মুবতাদা, খাবার মুকদ্দাম আর মুবতাদা মুআখার জুমলা ইসমিয়া খাবারিয়া। ওমিন খাওয়াসিহি ইসিমের খাসা হতে হলো, ওমিন খাওয়াসি তার খাসার মধ্য থেকে হলো কি দুখুলুল লাম, লামের প্রবেশ করা, ওয়াল জারি জারের প্রবেশ করা, ওয়াত তানবিনি তানবিন প্রবেশ করা, ওয়াল ইদাফাতু এবং ইজাফত হওয়া, ওয়াল ইসনাদু ইলাইহি এবং মুসনাদ ইলাই হওয়া। কথা কি বুঝে গেছি? আমরা কার অর্থ তুলেছি? মারজার, হি মারজাকে আসিম। তাহলে ইসিমের খাসার মধ্য থেকে কিছু খাসা হলো দুখুলুল লাম, লামের প্রবেশ করা, ওয়াল জারি ওয়াত তানবিনি এবং জার তানবিন প্রবেশ করা, ওয়াল ইদাফাতু ইজাফত হওয়া, ওয়াল ইসনাদু ইলাই এবং মুসনাদ ইলাই। ওয়া হুয়া মুআরাবুন ওয়া মাবনিয়ুন, ওয়াও ইস্তিনাফিয়া, হুয়া মুবতাদা মুরাবুন মাতুফ আলাই মাতুফ ওয়া আদিফ মাবনিয়ুন মাতুফ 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 আলাই হুয়া মুবতাদার খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া, হুয়া সেটি হলো মানে ইসিম হলো মুরাবুন ওয়া মাবনিয়ুন, মানে এবার ইসিমের আর এক তাকসিম যে মুরাব এবং মাবনি। ফাল মুরাবু ফায়ে তাফসিলিয়া, যেহেতু মুরাব মাবনি কি রয়েছে এবার তাফসিল বর্ণনা করছে। ফাল মুরাবু আল মুরাক্কাব আল্লাযী লাম ইউশবি মাবনি আল আসল, মুরাব এটা কি মাউসুফ না সিফাত? মুরাব হওয়া কার সিফাত? ইসিম না? কে মুরাব হয়? ইসিম। তার মানে এর জন্য মাউসুফ আবশ্যক। এটা তো ডাইরেক্ট সিফাত। মুরাব হওয়া এটা তো গুণাগুণ, এটা গুণাগুণ না কোনো ইসিমের? মুরাব হওয়া, এরা হওয়া, মাবনি হওয়া কার গুণাগুণ? ইসিমের না, বৈশিষ্ট্য না? তো এটা তো একটা সিফাত। তাহলে আমার জন্য প্রত্যেক সিফাতের জন্য কি আবশ্যক? মাউসুফ। তার মানে আল ইসমুল মুরাব, মাউসুফটাকে মাহজুব? আল ইসম। তাহলে আল ইসম আল মাউসুফ, তাহলে আল ফাল আল মুরাব সিফাত, মাউসুফ মাহজুব, দেয়া মুবতাদা। আল মুরাক্কাব এটা হয়ে যাবে তার কি পরবর্তীতে খবর। আল মুরাক্কাব মারেফা, তারপরে আবার কি আসছে? মারেফা। আল মুরাক্কাব মৌসুফ, আল্লাযী ইসম মাউসুফ লাম ইউশবি ফেল হুয়া ফাইল মাবনি আল আসলে মুরাক্কাব ইজাফি মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি জুমলা ফিলা খাবারিয়া আল্লাহ ইসমে মাউসুলের সেলা, ইসমে মাউসুল সেলা সিফাত, মাউসুল সিফাত খাবার, মুবতাদা খাবার, জুমলা ইসমিয়া, তার কি বুঝে গেছে? তাহলে ইসমে মুরাব মানে ইসমে মুরাব হলো আল মুরাক্কাব, ওই মুরাক্কাব আল্লাজি যে লাম ইউশবি সাদৃশ্য রাখে না, মাবনি আল আসলে আসল মাবনির সাথে, জয়সা তার কি বৈশা তর্জমা ফিট হয়েছে, ক্লিয়ার? বাস এবার আমরা এখানে আসি আনুষঙ্গিক আলোচনা। তাহলে আল ইসমু, ইসম হলো মা দাল্লা আলা মানান ফি নাফসিহা। তো এটা নিয়ে আমরা তো একবার আলোচনা করেছি যে ফি নাফসিহা আই, যে ফিটা মূলত কার অর্থে? বি নাফসিহা, যে ইসিমের অর্থ রয়েছে এবং সে অর্থটা ওই ইসিমটা কি নিজে নিজেই জাহের করতে পারে। এখানে মা দ্বারা উদ্দেশ্য কি? মায় মাসোলা, তাহলে একটা তো মুরাদ থাকবে। আল্লাহ জি যে, যে দ্বারা কে উদ্দেশ্য? মা যা, তো যা দ্বারা কে উদ্দেশ্য? একটা তো কি থাকবে, পেছনের মা না থাকবে না? তাহলে এটা ইসম কালেমা। কে মা দ্বারা উদ্দেশ্য কি? কালেমা। মানে ইসিম হলো ওই কালেমা, ইসিম হলো ওই কালেমা দাল্লা, যে কালেমা কি করে? বুঝায়, যে কালেমা বুঝায় ফি এমন অর্থের উপরে ফি নাফসিহা, যে অর্থটা কি হয়েছে তারই ওই কালেমার মধ্যেই রয়েছে। গাইরে মুক্তারিনিন বি আহাদিল আজমিনাতি সালাসা, এটা কার? মানা দিতে সিফাত। আচ্ছা এখানে আর একটাই যে গাইরি, আমরা যেহেতু মানানের কি করেছি আমরা দ্বিতীয় সিফাত করেছি, তাই কি পড়তে হয়েছে গাইরি। আমি এখানে কি পড়তে পারি? গাইরা। তখন হবে কি মানান থেকে হাল, মানান থেকে হাল। তো সোয়াল আসবে যদি জুলহাল না করা হয় তাহলে হালকে মোকদ্দম করা, মোকদ্দম করা ওয়াজিব। তো বলেছিলাম যদি কি মাজরু হয় জুলহাল কি হয় মাজরু হয়, মোকদ্দম করা ওয়াজিব নয়। তো এখানে আমার জুলহাল কি আছে? মাজরু, আর আবার ফাসেলাও হয়ে আছে, সুতরাং কোনো প্রকারের সমস্যা।
আবার যদি আমি কি পড়ি গাইরু, কি পড়ি, তাহলে আমি এখানে এটা একটা খবরে আওয়াল ইসমেরই, আর এটা হিসেবে কি খাবারে সানি। যে ইসিম হলো যে নিজের অর্থটা নিজে নিজে প্রকাশ করতে পারে। দ্বিতীয় খবর কি? দ্বিতীয় খবর একটা কি, যে সে অর্থটা কি হবে না, অর্থাৎ সেই ইসিমটা কোনো কালের সাথে, তিন কালের কোনো কালের সাথে মিলিত হবে না, তখন কি পড়তে হবে? গায়রু। তবে সবচাইতে মানসই হলো গায়রি। কি পড়া? এবার সংজ্ঞা দিচ্ছে কার? ইসিমের সংজ্ঞা হচ্ছে, তার মানে মুআররফ ইসিমকে। আর বাকিখানটা কি আমার? তারিফ। এবার তারিফের মধ্যে কি থাকবে? জিন্স আর ফাসাল। জিন্স যে সবগুলো আফরাদকে কি করবে? সামিল করবে। আর ফাসাল হলো যেগুলো তার নয়, যে আফরাদগুলো তার নয় সেগুলোকে। আমার এখানটা কি জিন্স, এই পর্যন্ত। মা দাল্লা আলা মানান, মা দাল্লা আলা মানান ফি নাফসিহা, নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারবে। এর ভিতরে কে ঢুকে গেছে? ফেলে ঢুকে বসে আছে। তাহলে যতগুলো আফরাদ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে সবগুলোই ঢুকে গেছে। এবার ফাসাল আছে কি? গায়রে মুক্তারিন বি আহাদিল আজমিনাতি সালাসা। এখানটা কি আমার ফাসাল? তার কারণ কাকে বের করলো? ফেল করে। যেগুলো তার অপরাধ নয় সেগুলো কি হয়ে গেছে? আউট। তাহলে ইসিম হলো নিজের অর্থ নিজেই জাহির করতে সক্ষম এবং সে অর্থের সাথে কোনো কাল থাকবে না। অর্থাৎ তার ইসিম তার নিজের অর্থটা প্রকাশ করার জন্য কারো মুখাপেক্ষী নয়। ইসিমটা তার অর্থ প্রকাশ করতে, ইসিমটা তার অর্থ প্রকাশ করতে কারো মুখাপেক্ষী নয়। তো ইসিম কি তার নিজের অর্থ প্রকাশের জন্য অন্যের কি নয়? মুখাপেক্ষী নয়। তাহলে কিছু ইসিম আছে যেগুলো নিজের মানা জাহির করতে অন্যের মুখাপেক্ষী, যেমন ইসিম আসল সেলা ছাড়া তার মানা কি নয় পূর্ণ, ইসিম ছাড়া। আবার কিছু জরব আছে মুজাবিলে ছাড়া আসেই না, কাবলু বাদু সর্বদাই কি হবে? তাহলে এগুলো তো ইসিমের কি থেকে সংজ্ঞা থেকে বের হয়ে যাচ্ছে না? এগুলো ইসিমের সংজ্ঞা থেকে কি হয়ে যাচ্ছে? বুঝতে পারিনি এটা? তো বলছে না এগুলো বের হয়নি। আসলে এই যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে এটা আসলে ওয়াজা, অর্থাৎ গঠনকারী যখন এইগুলোকে গঠন করে সেই সময় এরা কি ছিল না, মুখাপেক্ষী ছিল না। কিন্তু ইস্তেমালান যখন ইস্তেমাল হচ্ছে সেই সময় এরা কি হয়ে গেছে? মুখাপেক্ষী হয়ে গেছে। নয়তো যেই সময় এদেরকে গঠন করা হয় সেই সময় এরা কি ছিল না, মুখাপেক্ষী ছিল না। গাইরে মুক্তারিনি বিআহাদিল আজমিনাদি সালাসা, তবে কোনো কাল থাকবে না। তাহলে ইসমে ফাইল ইসমে মাফুল তো নিকাল গিয়া, কারণ ইসমে ফাইল ইসমে মাফুল কোন কালে থাকে? যে কোনো একটা কাল থাকে না, থাকে না? বলছি না, এদেরকে যখন গঠন করা হয় সেই সময় এদের মধ্যে কোনো কাল ছিল না, কিন্তু যখন ইস্তেমাল করতে শুরু হলো তখন এদের মধ্যে কি চলে আসলো? কাল চলে আসলো। এইগুলো কি করা? আপত্তির জবাব দেওয়া। যে সমস্ত এতেরাজ আসে সেক্ষেত্রে কি কি দেওয়া? এগুলো মনটাকে ঠান্ডা মনতে বুঝ দেওয়া।
এতটুকু বোঝা গেছে এবারতের মধ্যে। এবার আছে আমিন খাওয়াসিহি, এবার ইসিমের খাসার মধ্যে হতে কিছু খাসা, ইসিমের খাসার মধ্যে থেকে কিছু খাসা। মাত্র এখানে কয়টা দিয়েছে? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তো এই খাসা গোটা হলো মোটা মোটা, অর্থাৎ মৌলিক। যদিও ইসিমের আরও কি রয়েছে, খাসা রয়েছে, তবে মৌলিক খাসা হলো এই পাঁচটাই। আর কাফিয়া তো বুঝতে পারছি যে কাফিয়া হলো সংক্ষিপ্ত, তাই তিনি মোটা মোটা জিনিসগুলোকেই নিয়ে আসবেন, বাকিগুলো এর আন্ডারেই অটোমেটিক চলে আসবে। তো খাসা কাকে বলে? খাসা হলো ওই জিনিস যেটা ওই আফরাদের মধ্যেই পাওয়া যাবে, অন্যের মধ্যে পাওয়া যাবে না। তাহলে এমন কিছু বৈশিষ্ট্য বলতে হবে যেটা তার সাথেই খাস, অন্যের মধ্যে সেটাকে পাওয়া যাবে না। তো খাসা কয় প্রকার? দুই প্রকার। একটা হলো শামেলা, আর একটা হলো গায়ের শামেলা। শামেলা হলো যে খাসাটা সমস্ত আফরাদকেই শামিল। খাসা মানে বৈশিষ্ট্য, ওই জিনিসটার সমস্ত আফরাদকে কি শামিল। আর গায়ের শামেলা হলো যে ওর সাথে খাস, কিন্তু সমস্ত আফরাদের মধ্যে পাওয়া যায় না। এই যে কোনো একটা বৈশিষ্ট্য ওই আফরাদের সাথে কি খাস, মানে অন্য কোনো আফরাদে পাওয়া যায় না। তবে যার জন্য মানে যেই জিনিসের আফরাদের জন্য এটা খাস, সমস্ত আফরাদের মধ্যে পাওয়া যাবে অথবা যাবে না। উদাহরণ দিলে সবচাইতে ভালো বোঝা যায়। যেমন কাতেব, এইটা কার সাথে খাস? কোন কোন আফরাদের সাথে খাস? এই কাতেব, কাতেব হওয়াটা কোন জাতের সাথে খাস? মানুষ না, এই বাঘ সিংহ ভাল্লুক এরা কি লিখতে পারবে? তাহলে এইটা খাস কার সাথে? শুধু অন্য কারো ভিতরে পাওয়া, বুঝতে পারিনি? তো এটা মানুষ যাদের সাথে খাস। এটা যদি কাতেব হয় কি বিলকুয়া, মানে লেখার কি রয়েছে তার ভিতরে যোগ্যতা আছে। তো এই দিক থেকে তো এই যে কাতেব হওয়া সমস্ত আফরাদের সামিল না সামিল না? যতগুলো মানুষের আফরাদ আছে সবাই লেখার যোগ্যতা আছে না নাই? যদি সে শিখে, কিন্তু বাঘ ভালুকের ভিতরে আছে, যতই ওদেরকে ওদেরকে পারবো। তাহলে কাতেব হওয়ার যে যোগ্যতাটা সকল আফরাদের মধ্যে সামিল না সামিল না? কিন্তু কাতেব যদি বলি বিল ফেল, মানে তাৎক্ষণিক, এই যে কাতেব বিল ফেল মানে তাৎক্ষণিক কেউ লেখক, এটা কি সমস্ত আফরাদের মধ্যে পাওয়া যায়? সমস্ত আফরাদি লিখতে জানে? তাহলে যারা মাঠে খাটে ওরা লিখতে জানে?
তো এই যে খাস, মানে যে বৈশিষ্ট্য খাস, কিন্তু বৈশিষ্ট্যটা হয় সমস্ত আফরাদের মধ্যেই বিদ্যমান অথবা কিছু আফরাদের মধ্যে তাৎক্ষণিক পাওয়া যায়। যেমন আলেম, আলেম হওয়া সমস্ত মানুষের মানুষের সাথে খাস না? আলেম হওয়া মানুষের সাথে খাস কিনা? আলেম হওয়া মানুষের সাথে খাস। এবং এটা বিলকুয়া মানে আলেম হওয়ার যোগ্যতাটা সমস্ত মানুষের মধ্যে পাওয়া যায় না যায় না? চেষ্টা করলে আলেম হতে পারবে না পারবে না? তাহলে এই খাসাটা মানে আলেম বিল কুয়া হওয়া, এই খাসাটা সমস্ত আফরাদের সাথেই সামিল। কিন্তু আলেম বিল ফেল মানে বাস্তবিক এখন আলেম হওয়া, এটাকে সমস্ত আফরাদের মধ্যে পাওয়া যায়। তো খাসা হলো কি শামেলা আর গায়রে শামেলা। শামেলা মানে সমস্ত আফরাদি তার মধ্যে শামিল, যেমন কাতেব বিল কুয়া অথবা আলেম বিল কুয়া। আর গায়রে শামেলা যেমন কাতেব বিল ফেল অথবা আলেম বিল ফেল। তো এই হলো খাসা। তো ইসিমের কি করা হচ্ছে? খাসা বর্ণনা করা হচ্ছে, যেগুলা আলেম বিল ফেল, অর্থাৎ বিল ফেল তার এগুলো খাস, অর্থাৎ কার মধ্যে পাওয়া যাবে না? কোনো ফেলের মধ্যেও পাওয়া যাবে না, হরফের মধ্যেও পাওয়া যাবে না, এগুলো ইসিমের সাথেই নির্দিষ্ট, যে ওই আফরাদের মধ্যেই পাওয়া যাবে, অন্য কারোর মধ্যে পাওয়া যাবে না। এটা হলো খাস। বলি না এটা আমার জন্য খাস, এটা আমার জন্য খাস, মানে কারোর জন্য এটা আর নয়। তো এমন কিছু আবার আলামত বর্ণনা করা হচ্ছে যেটা শুধুমাত্র ইসিমের সাথেই খাস, ফেলের জন্যও নয়। আবার কিছু খাসা আছে, মানে কিছু বৈশিষ্ট্য আছে, আলামত আছে, যেগুলো উভয়ের মধ্যে কি হয় মুশতারাক, কিন্তু এখানে ওগুলো বর্ণনা করা হবে না। তো সংজ্ঞা দেওয়ার পরে খাসা বর্ণনা করা, অর্থাৎ আলামত বর্ণনা করা। আমরা হেদায়েত হয়তো বলেছিলাম যে সংজ্ঞা দিলে জেহনিগত কি হয়, পার্থক্য হয়। সংজ্ঞা দিলে জেহনিগত পার্থক্য হয়। যখন বললো ইসিম হলো নিজের অর্থ নিজেকে প্রকাশ করতে পারে কোনো কাল ছাড়া, ও আচ্ছা এইটা তাহলে ইসিম, তার মানে ফেল কাল সহকারে, কিন্তু ওকে বাস্তবে চিনব কেন করে? আলামত কি? এখন মনে করো সেনাবাহিনী সংজ্ঞা দিলা যারা দেশ রক্ষার কাজে নিয়োজিত, ও এরা হলো সেনাবাহিনী, কিন্তু বাস্তবে দেখলে চিনতে পারবো, বাস্তবে দেখলে চিনতে পারবো এটা সেনাবাহিনী, তাহলে একটু কি লাগবে আমার আলামত। তো যদি সংজ্ঞা দেওয়া হয় তাহলে কী গত এটা পার্থক্য হয় জেহেনগত, যে এরা হলো এই, এরা হলো এই। এরপর আলামত বর্ণনা, এটা যেন বাস্তবে কী হয়ে যায়, পার্থক্য হয়ে যায়, এই হলো ইসিম আর এই হলো ফেল। এই জন্য তারিফ বা সংজ্ঞা দেওয়ার পরে কি বর্ণনা করা হয়, তার আলামত বা খাসা বর্ণনা করা হয়। এই সুবাদেই প্রথমত ইসিমের তারিফ, এরপরে ইসিমের কি বর্ণনা করা হচ্ছে, খাসা। তো প্রথম কি খাসা, দুখুল লাম, এখানে বলা হয়েছে লাম প্রবেশ করা, আর আমরা মূলত পড়েছি কি আলিফ লাম। তো এখানে আবার ইখতিলাফ যে আসলে আলিফটা হরফে তারিফ নাকি লামটা।
তো তিনটা মত, কেউ বলছেন আলিফটা হরফে তারিফ, লামটাও শুধুমাত্র পার্থক্য করার জন্য আছে যে আসলে এই আলিফটা হামজা ইস্তেফহাম না কে হামজায় তারিফ, একে পার্থক্য করার জন্য সাথে কিনে আসা হয়েছে, লামটা কিনে আসে। কেউ বলছেন যে না, লামটাই হরফে তারিফ, লাম যেহেতু সাকিন পড়া যাবে না তাই তার শুরুতে হামজাটাকে নিয়ে আসা হয়েছে। আর কেউ বলছেন না, দুটাই কি, দুটা মিলেই হরফে তারিফ। তো মুসান্নেফ কোনটাকে চয়ন করেছেন? লামটাকে। এটা হলো ইমাম সিবওয়াইয়ের মাযহাব। কার? তো লামটা হলো কি হরফে তারিফ, তার মানে আলিফটা কি অতিরিক্ত, অর্থাৎ আলিফটাকে নিয়ে আসা হয়েছে লামটাকে পড়ার জন্য, কারণ লাম তো কি সাকিন, আর শুরুতে সাকিন তো পড়া দুষ্কর, মুশকিল। তো এই হলো দুখুলুল লাম বা লাম প্রবেশ করা কোনো ইসিমের ওপরে। ওয়াল জার, এবং কি করা, ইসিমটা জার হওয়া। তো যার যেই কারণে হোক, মুজাবিলাই অথবা হরফে জার অথবা পূর্বের কোনো ইসিমের অনুসরণ করে। তো ইসিমে জার হওয়া কার খাসা? ইসিমের ফেল কখনো জার হয় না। তাহলে এখানে তো রফা নসব বলবে কি, কারণ ফেলও কি হয়, রফা হয়, ফেলও নসব হয়। তাহলে এখানে এমন একটা বলেছে যেটা কি কার মধ্যে পাওয়া যাচ্ছে না, ফেলের মধ্যে পাওয়া যাচ্ছে না। ওয়া তানবিন, এবং কি করা, তানবিন প্রবেশ করা। আসলে এটা এখানে একটা ঝামেলা হলো যে আসলে তানবি নু পড়বো না তানভি নি পড়বো। যদি তানবিন পড়ি তাহলে আফকার হবে লামের ওপরে, তার মানে অর্থ দাঁড়াবে দুখুল তানবিন। যদি আমি লামের ওপরে আফ করি তো লামের আগে কি আছে, দুখুল আছে, তার মানে এর উপরেও কি মানতে হবে আমার, দুখুল তানবিন, যে তানবিন দাখিল হওয়া। তো দাখিল হওয়া মূলত বলা হয় বুঝায় যেগুলো শব্দের শুরুতে আসে, এই ক্ষেত্রে বলা হয় কি দাখিল। আর যে শেষে আসে সেখানে বলা হয় লুহুক বা মিলিত হওয়া। এই জন্য একটা ইখতিলাফ হয়ে গেছে যে আসলে এখানে দুখুল তানবিন এটা বলাটা সহি হতো না লুহুক তানবিন। তো যারা বলছেন না দুখুল তানবিন তো দাখিল হয় না, তানবিন তো আর শুরুতে আসে না শেষে, তাহলে সেক্ষেত্রে আমার লুহুক বলতে হবে। তাই তারা এখানে কি বলে তানবিনু, কি পড়ে। আর যারা বলে না তানবিনি, তখন দাখেলটাকে কি লাই ইত্তেসাল মানাতে লাই। কোন মানায়? ইত্তেসাল, যে ইত্তেসাল তানবিন, তানবিন কি হওয়া, মিলিত হওয়া। তাহলে জাস্ট শেষে কি হওয়া, তানবিন মিলিত হওয়া। তানবিন তো কয় প্রকার? পাঁচ প্রকার। তানবিনে তামাক্কুন, তানকির, এওয়াজ, মোকাবেলা আর তারান্নুম। প্রথম যে চারটা, এইগুলো হলো ইসিমের সাথে খাস। প্রথম যে চারটা, তামাক্কুন, তানকির, এওয়াজ, মোকাবেলা, কার সাথে খাস? কিন্তু তানবিনে যেটা তারান্নুম, এটা সবার সাথে আছে, ওই ইসিমে যেমনভাবে আছে ফেলেও আছে। তো এটা কি খাসা হিসেবে হবে? তাহলে এমন কিছু বর্ণনা করতে হবে যেটা কার সাথে খাস, ইসিমের সাথে খাস। তাহলে শুধুমাত্র তানবিনের মধ্যে প্রথম চার প্রকার, এটাই ইসিমের সাথে খাস। ওয়াল ইজাফাতু, এখানে তার উদ্দেশ্য কি হলো? দুইটা অংশ, মুজাব মুজাবিলাই, মুজাব মুজাবিলাই। কোনটা ইসিমের সাথে খাস? মুজাবটা আমরা মুজাফিলাইটা মুজাবটা, কারণ মুজাবিলাই আমার কি হয়ে যায়, ফেলো হয়ে যায়। ইয়াউমা ইয়ানফাউ সাদিকিনা, ইয়াউমা মুজাব আর পুরো ইয়ান সাদিকিনা জুমলা ফেলিয়া কি হয়ে যাবে, মুজাবিলাই। তাহলে আমি এমন কিছু খাসা বর্ণনা করব যেটা ইসিমের সাথেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। এমন কোনো ফেল নেই, এমন কোনো হরফ নাই যে মুজাব হয়। মুজাব হওয়া তাহলে কার খাসা? কার খাসা? ইসিমের খাসা। ওয়াল ইসনাদু ইলাই, আর ইসিমের আরেকটা খাসা কি?
মুসনাদ ইলাই হওয়া। তো ইসিম তো মুসনাদও হয়, তো মুসনাদ কেন বললো না? কইছে মুসনাদ ফেলও হয়, মুসনাদ ফেলও হয়, তাই ওটা তো আমি বলবো না, এমন কিছু বলবো যেটা শুধুমাত্র ইসিমেই বিদ্যমান, সুতরাং মুসনাদ ইলাই হওয়া। আমরা হেদায়েতুন নাহু পড়াতে গিয়ে বলেছিলাম যে এই যে যতগুলো আলামত বর্ণনা করা হয়েছে, যদি এখানে পাঁচটা, কিন্তু হেদায়েতুন নাহুতে আরও দেওয়া আছে কি জমা, তাসগির, তাসনিয়া, মুসাগ্গার, নাত, এগুলো দেওয়া আছে না? সম্পূর্ণ এগুলোর মধ্যে চলে আসবে, পাঁচটার মধ্যে চলে আসবে। তো বলেছিলাম সব চাইতে বড় আলামত কোনটা? আলিফ লাম এজাফত। এবং তার সাবাবও বলেছিলাম, তার সাবাবও আমরা বর্ণনা করেছিলাম যে কেন এই দুটো বড় আলামত, কারণ এই কি করে আলিফ লাম আর ইজাফত ইসিমের যে মাদলুল সেটাকে পরিবর্তন করে ফেলে, ইসিমের যেটা মাদলুল সেটা কি করে ফেলে। যেমন আমি যদি বলি কি আর রজুল, পৃথিবীর সকল ব্যক্তির উপর বলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, সকল ব্যক্তি। কিন্তু যদি বলি আর রজুল সবার উপর এবার সাদেক আসবে, তাহলে ইস নাকেরা যখন আলিফ লাম ছিল না তখন তার মাদলুল অলঙ্ঘন ছিল, যে কোনো পুরুষকেই সে বোঝাতে পারতো, কিন্তু যখন আলিফ লাম বললাম তখন সুনির্দিষ্ট কি হয়ে গেছে, তাহলে মাদলুল চেঞ্জ না চেঞ্জ না? এক হলো দাল যে বুঝায়, আর একটা মাদলুল যা কিছু বোঝা যায়। জায়েদ শব্দ এটা কি দাল, আর এই শব্দটা বলার সাথে সাথে কি বুঝলাম জায়েদ একটা সত্তা। তো কি করে আলিফ লাম আর ইজাফত মাদলুল চেঞ্জ করে। অথবা যদি কি করে দেয় গুলাম, তখনও কি হয়ে যাবে? গোলাম জাইদিন। আচ্ছা লফজে গোলাম সকল পৃথিবীর সকল গোলামের উপর বলা যাবে না, যাবে না? যখন বলবো গোলাম জাইদিন, এবার বলা যাবে সবার উপর, তাহলে গোলামের মাদলুল কি হয়ে গেছে? চেঞ্জ হয়েছে না হয়নি? কিন্তু তানমিন প্রবেশ করলে চেঞ্জ হয়, তানমিন চেঞ্জ চেঞ্জ হয়, যার হলে চেঞ্জ হয় মাদলুল, যা আছে তাই থাকে। তো বলেছিলাম যে ইসিমে সবচেয়ে বড় আলামত যতগুলো বর্ণনা করা হলো তার মধ্যে সবচাইতে বড় আলামত আলিফ লাম আর ইজাফত। এই ছিল এখানকার সংশ্লিষ্ট আলোচনা। তো আজকে মনে হয় সময় হয়ে গেছে না, আজকে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।